বন্ধুরা, আমরা কম বেশি সবাই অর্থ নিয়ে অনেক সময়তেই চিন্তাভাবনা করি। অর্থ সম্পর্কে আমাদের অনুভূতি আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পরিবার ও সামাজিক সম্পর্কের সাথে জড়িত। আমাদের অনেকের জন্যই অর্থ সঞ্চয় করা একটা কঠিন কাজ। লেখক প্যাকো ডে লিওন তার লেখা বই ফিনান্স ফর the পিপলে এই সমস্যাগুলোর সাথে মোকাবিলা করবার জন্য একটা পথ দেখিয়েছেন। তিনি বলেছেন, সর্বপ্রথম আমাদেরকে আমাদের অর্থ সম্পর্কিত ধারণাগুলোর একটা পরিবর্তন করতে হবে। লেখক বলেছেন, অর্থ সম্পর্কে আপনার অবচেতন বিশ্বাসগুলোকে আপনার মন থেকে দূর করুন। ঋণগুলোকে পরিশোধ করবার জন্য তিনি মানসিকভাবে প্রস্তুতি নিতে বলেছেন। লেখক কৃতজ্ঞতা অনুশীলনের মাধ্যমে খরচ সম্পর্কে আমাদেরকে ভিন্নভাবে চিন্তাভাবনা করতে বলেছেন। তিনি আমাদেরকে ঋণের চক্র থেকে বেরিয়ে এসে একটা সম্পদ তৈরি করতে নির্দেশ দিয়েছেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অধ্যায়, আপনার আর্থিক মানসিকতা বোঝা আর্থিক স্বাধীনতার প্রথম ধাপ। লেখক আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য প্রথম পদক্ষেপ হিসাবে অর্থের মনস্তাত্ত্বিক এবং মানসিক দিকগুলোর উপরে জোর দিয়েছেন। লেখক বলেছেন, আমাদের আর্থিক আচরণ আমাদের মানসিকতার উপরে নির্ভর করে। অর্থের প্রতি আমাদের মানসিকতা আমাদের লালন পালন, সামাজিক নিয়ম এবং ব্যক্তিগত অভিজ্ঞতার উপরে নির্ভর করে। এই মানসিকতা ইতিবাচক বা নেতিবাচক, সক্রিয় বা প্রতিক্রিয়াশীল হতে পারে। আর্থিক মানসিকতা তিন রকমের হতে পারে, যেমন অভাব, প্রাচুর্য এবং পরিহার। একটা অভাবের মানসিকতাকে অর্থ ফুরিয়ে যাওয়ার ভয় দিয়ে চিহ্নিত করা হয়। এই ধরনের মানসিকতা ব্যয় এবং বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী উদ্বেগ এবং দ্বিধা সৃষ্টি করতে পারে। অন্যদিকে একটা প্রাচুর্যের মানসিকতা আত্মবিশ্বাসের অনুভূতি এবং বিশ্বাসকে উৎসাহিত করে যে আর্থিক সংস্থান প্রচুর এবং অর্জনযোগ্য, যা আরও সক্রিয় আর্থিক আচরণকে উৎসাহিত করে। একটা পরিহার করার মানসিকতা আর্থিক দায়িত্ব এবং সিদ্ধান্তগুলোকে উপেক্ষা করবার দ্বারা চিহ্নিত করা হয়। লেখক তার বইতে একটা স্বাস্থ্যকর এবং আরও সক্রিয় মানসিকতার বিকাশের জন্য কিছু কৌশল তার বইতে প্রদান করেছেন। লেখক বলেছেন, সর্বপ্রথম আপনার আর্থিক বিশ্বাস এবং আচরণ সম্পর্কে সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর পরবর্তী ধাপে লেখক আমাদেরকে আমাদের নেতিবাচক চিন্তা এবং সীমিত বিশ্বাসগুলোকে পুনর্গঠন করতে বলেছেন। এই জিনিসটাকে গঠন করবার জন্য আমাদেরকে ইতিবাচক আর্থিক রোল মডেলদের থেকে শিখতে হবে এবং ব্যক্তিগত অর্থ সম্পর্কে নিজেদেরকে শিক্ষিত করতে হবে। এরপর লেখক আমাদেরকে আর্থিক ক্ষেত্রে কৃতজ্ঞতা এবং মননশীলতা গড়ে তোলার গুরুত্বের উপরে জোর দিয়েছেন। কৃতজ্ঞতা অনুশীলন আমাদেরকে আমাদের অভাব থেকে ফোকাস সরাতে সাহায্য করে এবং আর্থিক ব্যবস্থাপনায় আরও ইতিবাচক এবং গঠনমূলক পদ্ধতির বিকাশ ঘটাতে সাহায্য করে। মননশীলতা অনুশীলন যেমন মননশীল ব্যয় এবং আর্থিক পরিকল্পনা আমাদের দীর্ঘমেয়াদী আর্থিক উদ্দেশ্যগুলোর সাথে সারিবদ্ধ হতে সাহায্য করে। আপনি আপনার আর্থিক মানসিকতা বুঝে এবং সেটা রূপান্তর করবার মাধ্যমে আপনি আপনার আর্থিক স্বাধীনতার জন্য একটা শক্তিশালী ভিত্তি স্থাপন করতে পারবেন।
দ্বিতীয় অধ্যায়, একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করা, বাজেট এবং সঞ্চয়ের কৌশল। লেখক বলেছেন, একটা শক্তিশালী আর্থিক ভিত্তির জন্য একটা টেকসই এবং বাস্তবসম্মত বাজেট তৈরি করা গুরুত্বপূর্ণ। একটা বাজেট আর্থিক পরিকল্পনার একটা ভিত্তি হিসাবে কাজ করে, ব্যক্তিদের তাদের আয় এবং ব্যয় আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে এবং সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। একটা বাজেট আমাদেরকে দক্ষতার সাথে আর্থিক পরিচালনার জন্য একটা রোডম্যাপ প্রদান করে। এটা নিশ্চিত করে যে একজনের ব্যয় তাদের আর্থিক লক্ষ্য এবং অগ্রাধিকারের সাথে সামঞ্জস্যপূর্ণ। বাজেটের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে একটা হলো ব্যয় চিহ্নিত করা এবং শ্রেণীবদ্ধ করা। একটা বাজেটের প্রক্রিয়া আমাদেরকে আমাদের দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক খরচগুলোকে ট্র্যাক করতে সাহায্য করে। একটা বাজেটের মধ্যে আমাদেরকে নির্দিষ্ট খরচগুলো যেমন ভাড়া, ইউটিলিটি এবং লোন পেমেন্টের মতো খরচগুলোকে হিসাব করতে হবে এবং এর সাথে পরিবর্তনশীল খরচ যেমন মুদি, খাবার খাওয়া এবং বিনোদন এগুলোকে ধরতে হবে। এটা করবার মাধ্যমে মানুষ এমন ক্ষেত্রগুলোকে চিহ্নিত করতে পারে যেখানে তারা অতিরিক্ত ব্যয় করে এবং অপ্রয়োজনীয় ব্যয় রোধ করবার জন্য একটা জ্ঞাত সিদ্ধান্ত নিতে পারে। এরপরে ব্যক্তিগত আর্থিক অভ্যেস এবং লক্ষ্যগুলোর সাথে কোনটা সবচেয়ে ভালো সারিবদ্ধ তা নির্ধারণ করতে বিভিন্ন বাজেট পদ্ধতি অন্বেষণ করা অপরিহার্য। পঞ্চাশ তিরিশ কুড়ি হলো একটা জনপ্রিয় বাজেট পদ্ধতি যেখানে আয়ের পঞ্চাশ শতাংশ হলো প্রয়োজনের জন্য, তিরিশ শতাংশ চাহিদাগুলোর জন্য এবং কুড়ি শতাংশ সঞ্চয় ও ঋণ পরিশোধের জন্য বরাদ্দ করা হয়। আরেকটি বাজেটের কার্যকর কৌশল হলো এনভেলাপ সিস্টেম, যেটা প্রতিটা শ্রেণীর ব্যয়ের জন্য একটা নির্দিষ্ট পরিমাণের নগদ বরাদ্দ করবার সাথে জড়িত। একবার একটা বিভাগের জন্য বরাদ্দকৃত নগদ ব্যয় হয়ে গেলে পরবর্তী বাজেটের সময় পর্যন্ত সেই বিভাগের অর্থ আর ব্যবহার করা যাবে না। একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করা হলো আর্থিক স্থিতিশীলতার একটা গুরুত্বপূর্ণ উপাদান। একটা ইমার্জেন্সি ফান্ড অপ্রত্যাশিত খরচ যেমন চিকিৎসা, গাড়ি মেরামত বা চাকরি হারানোর ক্ষেত্রে একটা সুরক্ষা প্রদান করে। লেখক বলেছেন এই ফান্ড যেন সহজে অ্যাক্সেসযোগ্য করা যায়, যেমন একটা সেভিংস অ্যাকাউন্টের অর্থ, যা এটা নিশ্চিত করে যে প্রয়োজনের সময় টাকা দ্রুত পুনরুদ্ধার করা যেতে পারে। ইমার্জেন্সি ফান্ড ছাড়াও জরুরি সঞ্চয়ের লক্ষ্যগুলোকে অগ্রাধিকার দেওয়া হলো সমান গুরুত্বপূর্ণ, যেমন একটা বাড়ি কেনার জন্য ডাউন পেমেন্ট, পরিবারকে নিয়ে ভ্রমণে যাওয়া অথবা ভবিষ্যতে শিক্ষার জন্য অর্থ বরাদ্দ করা। তৃতীয় অধ্যায়, ঋণ মোকাবেলা, ঋণ ব্যবস্থাপনা এবং হ্রাসের জন্য কার্যকর কৌশল। লেখক বলেছেন ঋণ প্রায়ই আমাদের আর্থিক স্বাধীনতা অর্জনের পথে একটা প্রধান বাধা হিসাবে কাজ করে। লেখক তার বইয়ের মাধ্যমে আমাদেরকে কার্যকরভাবে ঋণ পরিচালনা এবং হ্রাস করবার গুরুত্বের উপরে জোর দিয়েছেন। ঋণ মোকাবেলা করবার জন্য আমাদেরকে ঋণ পরিশোধ করবার জন্য পরিকল্পনা তৈরি করতে হবে। সুদের হার বোঝা হলো কার্যকরভাবে ঋণ পরিচালনার আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান।
লেখক বলেছেন একটা উচ্চ সুদের ঋণের সাথে একটা দীর্ঘমেয়াদী খরচ জড়িয়ে থাকে। লেখক বলেছেন ভবিষ্যতের ঋণে কম সুদের হার সুরক্ষিত করবার জন্য একটা ভালো ক্রেডিট স্কোর বজায় রাখা গুরুত্বপূর্ণ। যারা ঋণের দ্বারা অভিভূত বোধ করেন তাদের জন্য লেখক ক্রেডিট কাউন্সিলিং পরিষেবার মাধ্যমে পেশাদার সাহায্য নেওয়ার পরামর্শ দিয়েছেন। এই পরিষেবাগুলো আরও কাঠামোগত ঋণ পরিশোধের পরিকল্পনা তৈরি করতে সাহায্য করতে পারে এবং কিছু ক্ষেত্রে ঋণদাতাদের সাথে আলোচনায় সাহায্য করতে পারে। ঋণ পরিশোধ ছাড়া লেখক এই অধ্যায় ডেট কনসলিডেশন এবং ব্যালেন্স ট্রান্সফার নিয়ে আলোচনা করেছেন। ডেট কনসলিডেশনের অর্থ হল একাধিক ঋণকে একটা কম সুদের ঋণে একত্রিত করা, যা পরিশোধের প্রক্রিয়াকে সহজ করে তোলে। ব্যালেন্স ট্রান্সফারের মাধ্যমে আপনি একটা উচ্চ সুদের ক্রেডিট কার্ডের ঋণকে একটা শূন্য বা কম প্রারম্ভিক সুদের ক্রেডিট কার্ডে স্থানান্তর করতে পারেন। চতুর্থ অধ্যায়, মূল বিষয় বিনিয়োগ করা, সময়ের সাথে সাথে আপনার অর্থ বৃদ্ধি করা। লেখক বলেছেন সম্পদ নির্মাণ এবং দীর্ঘমেয়াদী আর্থিক বৃদ্ধির জন্য বিনিয়োগ করা হলো একটা মৌলিক দিক। অতএব বিনিয়োগের মূল বিষয়গুলোকে বোঝা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। বিনিয়োগ বোঝার প্রথম ধাপে আমাদেরকে বিনিয়োগের বিভিন্ন ধরনের সাথে নিজেদেরকে পরিচিত করাতে হবে, যেমন স্টক, বন্ড এবং রিয়েল এস্টেট। স্টকগুলো কেনার মাধ্যমে আমরা একটা কোম্পানির মালিকানা শেয়ার পাই এবং এই স্টক একটা উচ্চ রিটার্ন দিতে সক্ষম। কিন্তু আমাদেরকে এটা মনে রাখতে হবে যে স্টকের সাথে একটা উচ্চ ঝুঁকি জড়িয়ে থাকে। অন্যদিকে বন্ডস হলো এক ধরনের ঋণ যেখানে বিনিয়োগকারীরা তাদের অর্থ কোনো সরকারি বা বেসরকারি সংস্থাকে ধার দেয় এবং এর বিনিময়ে বিনিয়োগকারীরা সুদ পায়। বন্ডগুলোকে স্টকের তুলনায় নিরাপদ বলে মনে করা হয়, তবে বন্ডের রিটার্ন স্টকের তুলনায় অনেক কম। রিয়েল এস্টেটের বিনিয়োগের মাধ্যমে আপনি সম্পত্তি ক্রয় করতে পারেন। এই সম্পত্তি আপনি ভাড়া দিয়ে বা পরবর্তী সময় বিক্রি করে একটা উচ্চ রিটার্ন পেতে পারেন। লেখক বলেছেন একটা বিনিয়োগের কৌশল তৈরি করা হলো একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সর্বপ্রথম আমাদেরকে একটা পরিষ্কার পরিমাপযোগ্য আর্থিক লক্ষ্য নির্ধারণ করতে হবে। এর মধ্যে থাকতে পারে অবসরের জন্য সঞ্চয়, একটা বাড়ি কেনার জন্য ডাউন পেমেন্ট বা ভবিষ্যতের শিক্ষার জন্য অর্থায়ন। আমাদেরকে আমাদের ঝুঁকি সহনশীলতা বুঝে বিনিয়োগ করতে হবে। বিনিয়োগের সবথেকে শক্তিশালী ধারণাগুলোর মধ্যে একটা হলো চক্রবৃদ্ধি সুদ। এটা একটা বিনিয়োগের ওপর সুদ যা প্রিন্সিপাল অর্থ এবং পূর্ববর্তী সময়কালে সঞ্চিত সুদের উপরে ভিত্তি করে গণনা করা হয়। চক্রবৃদ্ধি সুদের জাদু হলো এটা সময়ের সাথে সাথে খুব দ্রুত বৃদ্ধি হয় এবং এই জিনিসটাই চক্রবৃদ্ধি সুদকে সম্পদ নির্মাণের জন্য দীর্ঘমেয়াদে একটা গুরুত্বপূর্ণ উপাদান করে তোলে। বৈচিত্র্য হলো বিনিয়োগের আর একটা মূল নীতি। বিনিয়োগকে বিভিন্ন শ্রেণীতে যেমন স্টক, বন্ড, রিয়েল এস্টেটে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে বিনিয়োগকারীরা ঝুঁকি এবং উল্লেখযোগ্য ক্ষতির হাত থেকে বাঁচতে পারেন। এই ভারসাম্যপূর্ণ পদ্ধতি আরও স্থিতিশীল এবং স্থিতিস্থাপক বিনিয়োগ পোর্টফোলিও তৈরি করতে সাহায্য করে। বিনিয়োগের মৌলিক নীতিগুলোকে বোঝার মাধ্যমে একজন ব্যক্তি সময়ের সাথে সাথে তাদের সম্পদকে বাড়াতে পারে, যা তাদের অর্থনৈতিক পরিস্থিতির জন্য একটা শক্ত ভিত্তি প্রদান করে।
পঞ্চম অধ্যায়, আর্থিক পণ্য এবং পরিষেবাগুলি নেভিগেট করা, অবহিত পছন্দ করা। লেখক বলেছেন, কোনো আর্থিক পণ্য এবং পরিষেবা জগতে নেভিগেট করা অপ্রতিরোধ্য হতে পারে, তবে আমাদের অর্থকে কার্যকরভাবে পরিচালনা করবার জন্য এগুলো বোঝা গুরুত্বপূর্ণ। এই জিনিসটা অর্জনের জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের আর্থিক পণ্যগুলোকে ভালো করে বুঝতে হবে, যেমন ঋণ, ক্রেডিট কার্ড এবং বিমা। লেখক বলেছেন, আমাদেরকে এটা বুঝতে হবে যে প্রতিটা আর্থিক পণ্যকে কিসের জন্য ডিজাইন করা হয়েছে এবং সেটা কিভাবে কাজ করে। উদাহরণস্বরূপ, একটা ঋণ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ব্যক্তিগত ঋণ, স্বয়ংক্রিয় ঋণ এবং বন্ধকি ঋণ। প্রতিটা প্রকারের শর্তাবলী, ফি এবং সুদের হার রয়েছে যা আমাদের আর্থিক অবস্থাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। পার্থক্য এবং জটিলতাগুলোকে জানার মাধ্যমে আমরা নিজেদের জন্য একটা সঠিক ঋণ নির্বাচন করতে পারি। এরপর লেখক বলেছেন, বিমা হলো আর একটা জটিল ক্ষেত্র যেখানে আমাদের পছন্দ হলো গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য, জীবন বা সম্পত্তি বিমা যাই হোক না কেন, প্রতিটা প্রকারের লক্ষ্য আপনাকে নির্দিষ্ট ঝুঁকি থেকে রক্ষা করে। বিমা পলিসি মূল্যায়নের সাথে শুধুমাত্র প্রিমিয়াম নয়, বরং প্রতিটা পলিসি কি কভার করে, কি ছাড় আছে এবং ক্লেম প্রক্রিয়ার সাথে জড়িত। বিমা আমাদের জন্য একটা নিরাপত্তা প্রদান করে, কিন্তু এটা তখনই সম্ভব যদি আপনি নিজের জন্য সঠিক পলিসি বেছে নেন। লেখক বলেছেন, অনেক আর্থিক পণ্য কাগজে কলমে ভালো বলে মনে হলেও এর সাথে অনেক লুকানো খরচ জড়িয়ে থাকে যা প্রথমে ঠিক বোঝা যায় না। লেখক বলেছেন, নিজেদের আর্থিক পরিস্থিতিকে মজবুত করবার জন্য আমাদেরকে অতিরিক্ত ঋণ নেওয়া থেকে বিরত থাকতে হবে। একটা লোন এবং ক্রেডিট অপরিহার্য সহায়তা প্রদান করতে পারে, তবে এটা যদি ঠিক করে ব্যবহার করা না হয় তাহলে এটা ঋণ বৃদ্ধির দিকে আমাদেরকে নিয়ে যেতে পারে। কোনো ঋণ নেওয়ার আগে আপনার পরিশোধ ক্ষমতা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা রাখুন। একসাথে উচ্চ আর্থিক পণ্যগুলোর সাথে সতর্ক থাকুন। উচ্চ সুদের হার দ্রুত জমা হতে পারে, যা সময়ের সাথে সাথে ঋণ পরিশোধকে আরও কঠিন করে তুলতে পারে। ষষ্ঠ অধ্যায়, আর্থিক স্থিতিস্থাপকতা, অপ্রত্যাশিত এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তার জন্য প্রস্তুতি। লেখক বলেছেন, আর্থিক স্থিতিস্থাপকতা তৈরি করা একটা দীর্ঘমেয়াদী নিরাপত্তা এবং মানসিক শান্তি অর্জনের জন্য একটা অপরিহার্য উপাদান। লেখক কার্যকর আর্থিক পরিকল্পনা কৌশল বাস্তবায়নের মাধ্যমে জীবনের অনিশ্চয়তার জন্য প্রস্তুত হওয়ার গুরুত্বের উপরে জোর দিয়েছেন। তিনি এই অংশে জীবনে একটা বিস্তৃত আর্থিক পরিকল্পনা তৈরির বিষয় নিয়ে আলোচনা করেছেন, যা জীবনের বিভিন্ন পর্যায় এবং অর্থনৈতিক ওঠানামার মুখে স্থিতিশীলতা নিশ্চিত করে। আর্থিক স্থিতিস্থাপকতাকে গড়ে তোলার প্রথম ধাপ হলো এটা মেনে নেওয়া যে জীবনের অপ্রত্যাশিত ঘটনাগুলো আমাদের জীবনেরই একটা অংশ। অপ্রত্যাশিত ঘটনাগুলো যেমন চাকরি হারানো, একটা মেডিকেল ইমার্জেন্সি অথবা অন্যান্য কোনো অপ্রত্যাশিত খরচ আমাদের আর্থিক পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে পারে। এই রকম অপ্রত্যাশিত ঘটনাগুলোর জন্য লেখক আমাদেরকে একটা ইমার্জেন্সি ফান্ড প্রস্তুত করে রাখতে বলেছেন, যা আর্থিক স্থিতিস্থাপকতার ভিত্তি। লেখক এই ইমার্জেন্সি ফান্ডে কমপক্ষে তিন থেকে ছ মাসের জীবনযাত্রার ব্যয়ের জন্য অর্থের যোগান রাখতে বলেছেন।
তিনি বলেছেন যে এই ফান্ড যেন সহজে অ্যাক্সেসযোগ্য হয় এবং এটা কোনো লিকুইড অ্যাকাউন্টে রেখে দিতে, যেমন একটা উচ্চ রিটার্ন সহ সেভিংস অ্যাকাউন্ট, যাতে প্রয়োজনের সময় এটাকে দ্রুত অ্যাক্সেস করা যায়। এরপর লেখক বলেছেন আমাদের অবসরের জন্য আমাদের ভবিষ্যতের আর্থিক পরিকল্পনা করা উচিত। তিনি বলেছেন চক্রবৃদ্ধি সুদের সুবিধা নেওয়ার জন্য আমাদের এই পরিকল্পনা দ্রুত শুরু করা উচিত। লেখক বলেছেন শুধুমাত্র একটা আয়ের উপরে নির্ভর করে থাকলে এটা ঝুঁকিপূর্ণ হতে পারে, অতএব আমাদেরকে আয়ের বিভিন্ন ধারা অন্বেষণ করা উচিত, যেমন পার্ট টাইম ইনকাম, ফ্রিল্যান্সিং বা প্যাসিভ আয়ের সুযোগ। এই ধরনের রোজগারগুলো আমাদেরকে একটা নিরাপত্তা প্রদান করে। এরপর লেখক আমাদেরকে নিয়মিত আমাদের আর্থিক লক্ষ্য এবং কৌশলগুলোকে পর্যালোচনা এবং আপডেট করবার জন্য বলেছেন। এই সক্রিয় দৃষ্টিভঙ্গি পরিবর্তনশীল অগ্রাধিকারের সাথে আমাদের আর্থিক অনুশীলনগুলোকে সারিবদ্ধ করতে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদী উদ্দেশ্যগুলোর দিকে অব্যাহত অগ্রগতি নিশ্চিত করে। উপরন্তু অর্থনৈতিক প্রবণতা সম্পর্কে অবগত থাকা এবং ব্যক্তিগত অর্থের উপরে নিজের সম্ভাব্য প্রভাব বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক মন্দা, ইনফ্লেশন এবং সুদের হারের পরিবর্তন সবই আমাদের আর্থিক স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। সব শেষে লেখক আর্থিক স্থিতিস্থাপকতার মনস্তাত্ত্বিক দিকটি তুলে ধরেছেন। একটা ইতিবাচক মানসিকতা বজায় রাখা এবং আর্থিক শৃঙ্খলা গড়ে তোলা গুরুত্বপূর্ণ। আর্থিক স্থিতিস্থাপকতা তৈরি করা কেবলমাত্র সঠিক আর্থিক সরঞ্জাম এবং কৌশলগুলোই নয়, বরং আর্থিক চ্যালেঞ্জগুলোকে আত্মবিশ্বাসের সাথে নেভিগেট করার জন্য মানসিক দৃঢ়তা গড়ে তোলার বিষয়ও। এর মধ্যে রয়েছে ধৈর্যের অনুশীলন, দীর্ঘমেয়াদী লক্ষ্যে মনোনিবেশ করা এবং আরও নিরাপদ ভবিষ্যতের জন্য আজ ত্যাগ স্বীকার করবার ইচ্ছা। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।